ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাটোয়া জংশন রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম। আর আজকে একটা বেজে পঞ্চাশ মিনিটে কাটোয়া বর্ধমান নতুন ইএমইউ যে লোকাল ট্রেন চালু হওয়ার কথা ছিল তা কিন্তু শুভ সূচনা দেখতে পাচ্ছেন। তো এই ট্রেনকে দেখার ভিড় দেখুন, কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন নিগনে। আর মানুষজন দেখুন নিগন রেল স্টেশনে, আর সবাই কিন্তু ফোন ক্যামেরাতে ভিডিও করছে। বন্ধুগণ, এটি নিগন রেল স্টেশন, আর নিগন রেল স্টেশনে কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হচ্ছে ট্রেনকে দেখতে। বন্ধুগণ, কাটোয়া বর্ধমান নতুন উদ্বোধনী লোকাল, আর এদিকে ঢুকছে বর্ধমান কাটোয়া দুটো পিএম লোকাল, পাশাপাশি ক্রসিং বলগোনা রেল স্টেশনে। আর সঙ্গে আমাদের ট্রেন এই মুহূর্তে এখন বর্ধমান জংশন, কাটোয়া বর্ধমান নতুন একটা পঞ্চাশ কাটোয়া বর্ধমান লোকাল এই মুহূর্তে তার last rail station Bardhaman junction ঢুকছে। ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাটোয়া জংশন রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম। আর আজকে একটা বেজে পঞ্চাশ মিনিটে কাটোয়া বর্ধমান নতুন ইএমইউ যে লোকাল ট্রেন চালু হওয়ার কথা ছিল তা কিন্তু শুভ সূচনা দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষজন এসেছেন দেখতে। ট্রেন ম্যানেজার স্যারকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়েছে এবং ফুল প্রস্তুতি আর দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু টাইম হয়ে যাবে এবং ট্রেন রওনা দেবে বর্ধমানের পথে। তো বলাই চলে একটা সুন্দর মানে মুহূর্ত, এবং বর্ধমান থেকে এই ট্রেন চারটের সময় ছাড়বে, সেটা আরও বেশি আনন্দের। এই যে গ্যাপ, গ্যাপটা পূরণ হতে চলেছে। একদম দেখতে পাচ্ছেন কাটোয়া জংশন রেল স্টেশনে পুরো প্রচুর মানুষজন সকলে এসেছেন দেখতে। এ হলো কাটোয়া বর্ধমান নতুন একটা পঞ্চাশ লোকাল ট্রেন।
हम तो बहुत खुश है, रेल तरफ से आपको बहुत धन्यवाद देता हूँ। और आगामी दिन में पूरा पैसेंजर के लिए तो अच्छा ही होगा, तो इसीलिए हम भी रेल तरफ से बहुत आपको।
কাটোয়া বর্ধমান একটা পঞ্চাশ নতুন ট্রেনের শুভ সূচনা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কাটোয়া জংশন রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। কাটোয়া বর্ধমান নতুন ইএমইউ লোকাল ট্রেন।
তো কাটোয়া বর্ধমানের নতুন ইএমইউ লোকাল ট্রেন ছেড়ে দিল হচ্ছে কাটোয়া জংশন তার একদম সঠিক টাইমে একটা বেজে পঞ্চাশ মিনিটে।
তো ট্রেন আমাদের ডিপার্ট হয়ে গেল কাটোয়া জংশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এবার ধীরে ধীরে আমরা শ্রীপাট শ্রীখণ্ড হয়ে ভাতারের পথে একদম চলে যাব বর্ধমান জংশন। কাটোয়া বর্ধমান নতুন উদ্বোধনী ট্রেন একটা বেজে পঞ্চাশ মিনিটে কাটোয়া জংশন থেকে ছেড়ে বর্ধমানের পথে রওনা দিল। এখন এই মুহূর্তে শ্রীপাট শ্রীখণ্ড যাচ্ছে, আর আশপাশের সবুজ প্রকৃতি দেখুন এবং কার্ভ লাইনের পথে ছুটছে ট্রেন।
এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকছে শ্রীপাঠ শ্রীখণ্ড রেল স্টেশনে। এই টাইমিংয়ের নতুন ট্রেন
বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ট্রেন
কাটোয়া থেকে সেরে এই
দেখতে পাচ্ছেন,
তার প্রথম স্টেশন, প্রথম হল স্টেশন শ্রীপদ শ্রীখণ্ড স্টেশনে।
ট্রেনের পরবর্তী হল্ট, প্রথম হল্ট শ্রীপদ শ্রীখণ্ড ট্রেনটি প্রবেশ করতে চলেছে।
প্রথম হল্ট শ্রী শ্রীপাঠ শ্রীখণ্ড।
দেখতে পাচ্ছেন শ্রীপদ শ্রীখণ্ড,
এই ট্রেনকে দেখার ভিড় দেখুন।
প্রচুর লোক কিন্তু এখানেও এসছে, উৎসাহী মানুষজন এসছে এই ট্রেনটিকে দেখার জন্য।
শ্রীপাঠ শ্রীখণ্ড রেল স্টেশনেও কিন্তু এক প্রচুর লোকজন এসেছেন দেখতে। আমাদের ট্রেন এই মুহূর্তে বনকাপাসি রেল স্টেশন।
বাঁকাপাশি,
আর বনকাপাসি রেল স্টেশনে প্যাসেঞ্জার দেখুন, নতুন ট্রেন আসার আনন্দে প্রচুর মানুষজন এসছে।
বাঁকাপাশি রেল স্টেশন, বর্ধমান কাটোয়া বর্ধমান রুটের তৃতীয় স্টেশন বাঁকাপাশি।
কাটোয়া বর্ধমান লোকাল বাহান্ন কিলোমিটারের জার্নি, আর সেই পথে আশপাশের প্রাকৃতিক সবুজ পরিবেশ এবং সঙ্গে ধান ক্ষেত। ট্রেন আমাদের ছুটে চলেছে নিগনের পথে, নিগন তো ছুটে চলেছে কাটোয়া বর্ধমান লোকাল।
কাটোয়া বর্ধমান লোকাল থেকে দেখতে পাচ্ছেন একটা অপূর্ব দৃশ্য, একদম সব মাঠ কিন্তু জলে জলে থই থই করছে।
আশপাশের পরিস্থিতি দেখুন, পুরো বন্যা পরিস্থিতি,
এদিকে মাঠ কিন্তু প্রায় ডুবে গেছে, প্রায় বন্যা পরিস্থিতির মতো অবস্থা হয়ে গেছে এই মাঠগুলো।
চারিদিকে শুধু জল আর জল।
দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর মাঠ কিন্তু জলে ডুবে গেছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠকে মাঠ কিন্তু জলে ডোবা। যেগুলো ধান ক্ষেত, ধান লাগানো আছে সেগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু বাকিগুলো একদম পুরো জলে ডুবে গেছে। যেগুলো ধান ক্ষেত নেই সেগুলো একদম পুরো জলে ডুবে গেছে, পুরো জল থই থই। ব্রিজের তল দিয়ে গেল
কুড়ি কিলোমিটার পথ, কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন নিগনে। আর মানুষজন দেখুন নিগন রেল স্টেশনে, আর সবাই কিন্তু ফোন ক্যামেরাতে ভিডিও করছে। নিগন রেল স্টেশনে ভিড় দেখুন।
প্রচুর মানুষ আছে সামনে।
নিগন রেল স্টেশনে দেখুন বন্ধুগণ, এটি নিগন রেল স্টেশন। আর নিগন রেল স্টেশনে কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হচ্ছে ট্রেনকে দেখতে পাচ্ছেন। কাটোয়া বর্ধমান নতুন উদ্বোধনী ট্রেন এই মুহূর্তে নিগন রেল স্টেশনে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো চলছে।
আমার এই বহুদিনের সার্থক হলো জীবন আমাদের।
নিগন রেল স্টেশনে এই ট্রেনকে সুন্দরভাবে মালা দিয়ে সাজানোর পরে এখন সামনের দিকে এগিয়ে চলছে। সুন্দর দৃশ্য নিগন রেল স্টেশনে দেখার মতো ছিল। ফুল দিয়ে এবং মালা দিয়ে সুন্দরভাবে সামনের দিকে সাজানো হয়েছে। এই মুহূর্তে ট্রেন আমাদের Sautha halt. Sautha halt rail স্টেশনেও বেশ কিছু মানুষজন কিন্তু রয়েছে এখানেও। এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকছে বলগোনা রেল স্টেশনে।
কাটোয়া বর্ধমান রুটের পরবর্তী হল্ট হচ্ছে বলগোনা। দেখতে পাচ্ছেন আমরা বলগোনা স্টেশনে ঢুকে পড়লাম। ওখানে কিছু প্যাসেঞ্জার আছে। স্টেশন বলগোনা
প্যাসেঞ্জার দেখুন বলগোনাতে।
দেওয়া হলো বলগোনা।
বন্ধুগণ, কাটোয়া বর্ধমান নতুন উদ্বোধনী লোকাল, আর এদিকে ঢুকছে বর্ধমান কাটোয়া দুটো পিএম লোকাল, পাশাপাশি ক্রসিং বলগোনা রেল স্টেশনে, আর সঙ্গে পিঙ্কি রয়েছে দেখতে পাচ্ছেন। এই ট্রেন প্ল্যাটফর্মে ঢুকবে, তারপরে আমাদের কাটোয়া বর্ধমান নতুন ট্রেন একদম বর্ধমানের পথে রওনা দেবে। আর ভিড় দেখুন ওই ট্রেনে। আর এই দুটো পিএম এর পরে আজকে যে নতুন লোকাল চালু হচ্ছে, এটাই কিন্তু চারটের সময় বর্ধমান জংশন থেকে ছাড়বে। বেরিয়ে গেল দুটো পিএম বর্ধমান কাটোয়া লোকাল, এবং আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে বলগোনা রেল স্টেশন থেকে। এখানে ছিল ক্রসিং, এটি ক্রসিং রেল স্টেশন, এবং এবার আমরা সামনের দিকে এগিয়ে চলছি বর্ধমান রেল স্টেশনের পথে।
বন্ধুগণ, বলগোনা ছেড়ে এখন আমাদের ট্রেন ভাতারের পথে রওনা দিল। আর অতিবৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, পুরো মাঠঘাট সব ডুবে গেছে।
প্রচুর ভিড় এই স্টেশন।
তেত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন আজ কাটোয়া বর্ধমান নতুন মেমু ইএমু লোকাল ট্রেন ভাতার রেল স্টেশনে প্রবেশ করলো। দেখি একবার।
হ্যাঁ না।
কারজনা গ্রাম ছেড়ে এখন আমাদের ট্রেন বর্ধমানের পথে।
এবার রিলটা ধরো হচ্ছে তুমি সেটা হচ্ছে মানে কি বলবো, মানে সেটা তরকারি রিলও ছাড়তে পারো, এবার তোমার যেরকম পছন্দ হয়, তুমি যে ধরনের কন্টেন্ট বানাও সেই কন্টেন্টের উপর ভিত্তি করে রিল বানাও, যাতে পেজে রিচটা থাকে।
এখন আমরা প্রবেশ করছি করজনা রেল স্টেশন।
ফেসবুকে এখন রিচ নেই সেরকম, ভিডিও ছেড়ে ছেড়ে হচ্ছে রিচটাকে নিয়ে আসতে
তখন অটোমেটিক হতে লাগে
হবে।
করজনা রেল স্টেশন ছেড়ে আমরা এখন চামারদিঘি রেল স্টেশনের পথে। আর পাশ থেকে কাটোয়া বর্ধমান যে রোড রুট আর কি, যেটা কাটোয়া জংশনের ছ নম্বর বা সাত নম্বর প্ল্যাটফর্মের পাশে সেই রোড একদম বর্ধমানের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি একদম আমরা এখন চামারদিঘি রেল স্টেশনের পথে, সামনেই চামারদিঘি রেল স্টেশন।
রোডটা হচ্ছে তোমার বর্ধমান।
তো বন্ধুরা, এখন এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করলো খেতিয়া রেল স্টেশন, এর পরে কামরানা এবং তারপরে বর্ধমান রেল স্টেশন। আমরা প্রায় বর্ধমান রেল স্টেশনের দোরগোড়ায়। আর আজকের ট্রেন, এই ট্রেনই আবার বর্ধমান জংশন থেকে বিকেল চারটের সময় কাটোয়ার পথে রওনা দেবে।
এ লাইনের last rail station Katwa Bardhaman নতুন ইএমইউ লোকাল ট্রেন কামনাড়া রেল স্টেশনে ঢুকছে। আর এর পরের রেল স্টেশন বর্ধমান জংশন। এই বন্ধুরা, কামনাড়া রেল স্টেশন ছেড়ে এবার আমরা বর্ধমান জংশনের পথে। আর দেখতে পাচ্ছেন আশপাশের প্রকৃতি দেখেই বুঝতে পারবেন যে আমরা বর্ধমানের দিকে ঢুকছি। কলকারখানার ধোঁয়া এবং বড় বড় বিল্ডিং।
এইখানে এই ট্রেনটা যেখানে দাঁড়াচ্ছে ওইখানেতেই একটা ইয়ে আছে, পাওয়ার হাউস।
আমরা এখন বর্ধমানের পথে ছুটে চলেছি। সামনে আমাদের বর্ধমান জংশন রেল স্টেশন এবং বর্ধমান জংশনের রোড, যেটা দূর থেকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সেই ব্রিজ।
বর্ধমান স্টেশনের কাছেই চলে এসেছি বন্ধুরা।
আমাদের ট্রেন এই মুহূর্তে এখন বর্ধমান জংশন, কাটোয়া বর্ধমান নতুন একটা পঞ্চাশ কাটোয়া বর্ধমান লোকাল এই মুহূর্তে তার last rail station Bardhaman junction ঢুকছে। সেই অসাধারণ ভিউ। বর্ধমান জংশনের আট নম্বর প্ল্যাটফর্মে আমরা প্রবেশ করব।
গেটটা, এটার নাম কি? ব্রিজটা ফাটা ব্রিজ।
একটা পঞ্চাশ কাটোয়া বর্ধমান নতুন লোকাল ট্রেন এই মুহূর্তে বর্ধমান জংশনের আট নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত। আবার এই ট্রেন বর্ধমান জংশন থেকে বিকেল চারটের সময় কাটোয়ার পথে রওনা দেবে। বর্ধমান জংশন রেল স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম। ভিড় দেখুন, এই ট্রেনেই আজকে চারটের সময় এই ট্রেনকে ধরার ভিড় দেখতে পাচ্ছেন। দুটো পিএম এবং ছটা তিরিশের মাঝে কোনো ট্রেন ছিল না, এই ট্রেনটি কিন্তু চারটের সময় কাটোয়ার পথে রওনা দেবে।
বর্ধমান জংশন। এই মুহূর্তে আমরা কাটোয়া বর্ধমান নতুন ট্রেনে বর্ধমান জংশনে আট নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ধমান জংশন রেল স্টেশন। আর বর্ধমান জংশন রেল স্টেশনে প্রবেশ করলো কাটোয়া বর্ধমান লোকাল। প্রথম দিন প্যাসেঞ্জারের সংখ্যা কিন্তু প্রচুর ছিল এবং এই ট্রেন আবার বিকেল চারটের সময় ছেড়ে যাবে, সেখানে প্যাসেঞ্জার প্রচুর রয়েছে প্ল্যাটফর্মে।
অবশেষে বন্ধুরা দেখতে পাচ্ছেন কাটোয়া বর্ধমান লোকাল ট্রেন বর্ধমান জংশন স্টেশনে পৌঁছে গেল। এই দেখতে পাচ্ছেন বর্ধমান জংশন স্টেশন, আর একদম ফুল দিয়ে সাজানো হয়েছে।
তো পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।